হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আর মাছের একটা রেসিপি নিয়ে চলে এলাম, আড় মাছের ঝাল রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। দেখো আমি বেশ কয়েকখানা পিস করে নিয়ে নিয়েছি। একটা আর মাছ বাজার থেকে কেটে আনা হয়েছে। দেখো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি নিচ্ছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখো মাথা লেজ সহ অনেকগুলো পিস রয়েছে এর মধ্যে। আর মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো জানিও। আর মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু আজ আমি আড় মাছের ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নুন হলুদ দিয়ে আমি মেখে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি আবার খুব ভালো করে এগুলোকে মেখে নেব। সর্ষের তেল কেন দিতে দিয়েছি সেটা হচ্ছে, সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিলে ভাজার সময় কিন্তু আর মাছ যে পরিমাণে ফুটে ওঠে সেভাবে কিন্তু আর মাছ ভাজার সময় ফুটবে না। দেখো আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়েছি, 4-5খানা দিয়েছি কাঁচা লঙ্কা দিয়েছি, একটা আমি টমেটো কেটে রেখে দিয়েছিলাম সেই টমেটো দিলাম, আর তার সাথে আমি দিয়েছি একটা পেঁয়াজ কুচি, আদা আর কয়েক কোয়া রসুন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টিস্পুন পরিমাণ গোটা জিরে। মশলাটা আমি তৈরি করে নিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। এবার দেখো আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। গোটা মাছটাই তো আমি রান্না করছি, সব মাছ একসাথে ভাজা যাবে না, তাই আমি অল্প অল্প করে মোটামুটি 5-6 পিস করে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো আমি উল্টে পাল্টে, খুব কড়া করে ভাজবো না, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখো কড়া করে মাছ ভাজলে কিন্তু ভালো লাগে না খেতে, মাছগুলো শক্ত হয়ে যায়। তাই আমি মোটামুটি হালকা করে মাছগুলো ভেজে নেব। দেখো প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো এগুলো ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে আরও কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটা পেঁয়াজ আমি ঝুরি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় আমি ভেজে নেব, হালকা করেই ভেজে নেব। খুব কড়া করে ভাজলেও কিন্তু ভালো লাগবে না। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখো মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আমি তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে বেশ নরম নরম করে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। পুড়ে গেলে আবার ভালো লাগবে না, তাই এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, এবার ওই মশলাটা এবার দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা দিয়ে দিয়েছি, মশলাটা আমি ভেজে নিচ্ছি। আর 1 টিস্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো। যেহেতু ঝাল রান্না করছি তাই এর মধ্যে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবার মিক্সিং জার ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হলে সেটা মানে এই মাছের ঝোলের টেস্টটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। দেখো সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। ঝোল ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা সমস্ত মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এক এক করে সমস্ত মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা অনেকেই পছন্দ করো আর মাছ, সেটা আমি জানি। আর এভাবে রান্না করলে কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে। দেখো সমস্ত মাছগুলোই আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আবারও বেশ কয়েক মিনিট, মোটামুটি 4-5 মিনিট আমি আবার ঝোল ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, নতুন পুরনো সকল বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আমি অনেক দিন পর আজকে আবার ভিডিও দিলাম, একটু ব্যস্ত আছি আমি, সেই জন্য আমার একটু ভিডিও দিতে দেরি হচ্ছে। দেখো বন্ধুরা, কালারটা কি অসাধারণ হয়েছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলা পাউডার। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার দিয়ে আমি পুরোটা নেড়ে চেড়ে নিলাম। দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হতে পারে। খেতে খুব ভালো লাগে এভাবে রান্না করলে বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখো। তোমরা অনেকেই রান্না করো এভাবে, আমি জানি, তবুও বলছি। দেখো একটা পাত্রে তুলে নিয়েছি। এটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে দেখো। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।